আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা 9 নম্বর পর্বে বিসূরাত তাকতি' বিল লফজ বিল কালিমা বিল আয়া এই মর্মে আমরা সূরাতুল ফালাক মাশক করব ইনশাআল্লাহ। এবং সর্বশেষে বিশ্ববিখ্যাত শেখুল কুররা শেখ মাহমুদ খলিল আল হুসারি রহমতুল্লাহ আলাইহির সুর অনুকরণে আমরা মাস শেষ করব ইনশাআল্লাহ এই সূরা। আপনি শুনান আমাদেরকে, আমাদের এই ছোট্ট বন্ধু বোরহান, উনি আমাদেরকে সূরাতুল ফালাক বিসূরাতুত তাকতি' বিল লফজ বিল কালিমা বিল আয়া শোনাবে ইনশাআল্লাহ। বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم।
তো আমাদের সাকতা হলো যে আপনার আবার
أعوذ بالله من الشيطان الرجيم।
মাশাআল্লাহ বলেন। বিসমিল্লাহ।
بسم الله
বিসমিল্লাহির
بسم الله الرحمن الرحيم।
মাশাআল্লাহ বলেন। নারে তাকবীর, এর আওয়াজ নাই, নারে তাকবীর। জি সামনে।
قل أعوذ
আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে কুল, আপনি লামে দেরি করছেন কেন? হ্যাঁ মাশাআল্লাহ বলেন আমাকে রে। হ্যাঁ বলেন। তারপর এ হুম হুম জু, আরে পাতলা জু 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 জা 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 জি বলো না কেন?
أعوذ
জা জু কুল আউযু। তারপর
بي رب
কেন দেরি করছেন?
شدة
আর কি আছে? তাসদিদ। বলেন রব।
رب بن
না, এটা ফালাক তো। বিল, সূরাতুল ফালাক 8 নম্বর, হ্যাঁ 9 নম্বর বলেন। এই বিল,
বিল
বা লামজের বিল,
বিল ফ
ফা, আরো ক্লিয়ার ফা।
ফ লা
কয়ের তাওয়াসুত হলো লা ফা লা ফা লা।
লা
এখন সময় সকাল 10টা 45 মিনিট।
হ্যাঁ কি, সবাই কি, ক ক ক কু ক কি ফালাকি ফালাকি। এবার পুরা পুরা আয়াত আমাদেরকে শোনান। হ্যাঁ,
কুল আউযু বিরাব্বিল ফালাক।
মাশাআল্লাহ বলো না মা। পরেরটা
মি
মি, গুন্না মুখ খোলা থাকবে, এক আঙ্গুলের অর্ধেক অল্প। মি, হ্যাঁ তাওয়াসসুত মি। আপনি এটা কি গুন্না করছেন? এই যে মি যে গুন্না করলেন, এটা কি গুন্না করেছেন আপনি?
ইকফা।
হ্যাঁ, কি ইকফা, নাম কি?
ইকফা হাকিকি।
হ্যাঁ, মাশাআল্লাহ বলো না মা। জি, তারপর
শের শের,
শের, মুখটা ফ্লাশ হবে, মুখটা ফ্লাশ হবে, নিচের দিকে খুলে যাবে। শের শের শের।
রি রি।
রি, হ্যাঁ, মি মি শাররি।
মিন শাররি মা
তাওয়াসসুত মা বলতে হবে কেন? মা।
খ
খ, এক আঙ্গুল খুলে দেন, বেশি কেন, বেশি খোলে কেন? এক আঙ্গুল মানে কি? এতটুকু সামান্য। এই মুখ স্বাভাবিক করেন, সমান করেন, স্বাভাবিক, সমান সমান। খ খ খ খ।
লা
খ লা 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 খ লা খ লা খ লা।
ক
ক মি শাররি মা খালাক
মিন শাররি মা খালাক
খালাক।
খালাক
অক্ষ করলে খালাক।
খালাক খালাক।
এটা কোন? আচ্ছা যাই হোক, হ্যাঁ সামনে
ওয়া
নরম ওয়ে।
ওয়া মি
আহা, তাওয়াসসুত কই গেল? মি।
মি শাররি ওয়া من شر
গ, ঠোঁট কোনো গোল হবে না, গয়নের মধ্যে ইস্তেআলা আছে। গ গ, জিহ্বার গোড়া উপরে দিকে করবে, ইস্তেআলা জিহ্বার গোড়া। গ বলো না কেন? গ সি পাতলা সি গ সি গ সি। ঘুমায় না দোস্ত, ঘুমায় না। গ সি।
قن قن
কিন, নুনটা আছে না, তাওয়াসসুত আছে, কি আছে? গ সি কিন।
إذا إ
ই, হামজার মধ্যে কি আছে? সিদ্ধা, কি আছে? ই ই ই ই।
ذا
রে মধ্যে আসলি ই রে।
ذا و ق ب
ওয়া কাবা,
وقب وقب
অক্ষ করলে ওয়া কাব বলো না, ওয়া কাব ওয়া কাব।
ومن شر غاسق إذا وقب.
মাশাআল্লাহ বলো না কি রে? নারে তাকবীর। হ্যাঁ, তারপর
ومن
সবগুলো ইখফা হাকিকি, সবগুলো কি?
شر شر
শের, সব রগুলো পরে হবে, যতগুলো শারীরিক শব্দ আছে এখানে সবগুলো কি হবে? বারিক। সবগুলো কি হবে? সব র বারিক, কোন র এখানে কি হবে না? পোর শেরি।
شر ذي نف
হ্যাঁ, নফ,
نف
নুন তাওয়াসসুত সরে যায় হুজুর। নফ।
فا
হ্যাঁ, ফা, বাতাস চালু হবে না, হামসা বাতাস কি হয়? ফা ফা ফা।
فا
হ্যাঁ,
فا
মধ্যে আসলে আছে না, নফ।
تي
হ্যাঁ
فا
হ্যাঁ, দেখে কোন দেখে সুন্দর করবেন। আপনি ভুল বললে তো জাতি ভুল পড়বে। আবার সা নফ ফা সা।
فا نف
হুম।
তি।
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 তি। হুম।
ফিল আউ।
আচ্ছা, আপনি ফিল দেরি করলেন কেন?
তাওয়াসসুত।
হ্যাঁ, মাশাআল্লাহ কেন? হ্যাঁ জি।
আউ।
আউ না, উ।
আউ।
হুম।
ক।
ক। মুখ খোলা থাকবে আপনার, ঠোঁট এই নিচে ঠোঁট উপরে উঠবে না, জিহ্বা সামনে আসবে না, জিহ্বা ভেতরে যাবে। জিহ্বা সামনে আসে কেন? ক বলার সময় জিহ্বা সামনে আসবে না, জিহ্বা ভেতরে চলে যাবে। ক।
ক।
ক। হুম।
দি।
হুম। ও ক দি।
আউ ক দি।
হুম, অফ করলে হ্যাঁ, মাশাআল্লাহ বলো না করে কিরে?
আউ কদ।
আউ কদ।
কদ।
হুম, তারপর পুরো আয়াত বলেন এবার।
ومن شر النفاثات في العقد.
আচ্ছা, ফিল লাম্বাড়ি খেলো যে আপনার ফিল উকাদ।
في العقد.
ফিল এরকম বাড়ি খাবে না, ফিল উকাদ।
في العقد.
হুম।
و
হুম, নরম ওয়ে।
و
হুম।
و من
মি।
من شر
হুম। হুম। রি।
রি
হুম।
হা।
কেন, কি আছে দেখে বলেন।
হা।
হ্যাঁ, মত আছে না? উনি তো মত ছাড়িয়ে দিয়েছেন, উনি শুধু হরকত বলছেন হা। তাহলে শুধু হা বললে কি হলো? হরকত হচ্ছে। শুধু হা বললে কি হবে? মত হবে হ্যাঁ।
হা।
হুম।
সি।
হুম।
দিন।
না, দিন রে।
দিন।
হ্যাঁ, খবর নাই আবার।
ই ই।
হুম।
ذا।
হুম।
হা। সা।
হুম।
দা।
হুম, তাহলে কি হলো? হ্যাঁ সা দা।
হাসাদ।
হুম, এখন পুরোটা বলেন।
ومن شر حاسد إذا حسد।
হ্যাঁ, মাশাআল্লাহ বলেন। কুল আউযু বিরাব্বিল, এখানে একটা ভুল আছে, সেটা হলো জুবি, জুবি না, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু, কুল আউযু বিরাব্বিল ফালাক। মিন শাররি মা খালাক।
ومن شر غاسق إذا وقب।
ومن شر غاسق إذا وقب।
ومن شر النفاثات في العقد।
ومن شر النفاثات في العقد।
ومن شر حاسد إذا حسد।
ومن شر حاسد إذا حسد।
صدق الله العظيم।
صدق الله العظيم।